ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি নতুন কাকু আজ কমলিনীকে সিঁদুর পরিয়ে দেয় আর তারপর বাড়ির সকলে অবাক হয়ে তাকিয়ে থাকে কমলিনীর স্মৃতির দিকে। এরপর দেখা যায় নতুন কাকু কমলিনীর পিঠেতে হাত রাখে আর বলে, আজ আমি সকলকে জানাচ্ছি যে আমি আর কমলিনী হলাম স্বামী স্ত্রী, সুতরাং এখন থেকে আমার স্ত্রীর সম্পর্কে কোনো কিছু বলতে হলে বিবেচনা করে বলবেন, এমনকি সম্মান দিয়ে বলবেন আর শ্রদ্ধাও করবেন। যাদের মনে হবে আমাদের এই সম্পর্কটাকে কুলসিত করতে কিংবা যারা মেনে নিতে পারছেন না, তারা শ্রদ্ধা করতে পারছেন না, তারা দয়া করে দয়া করে আমার বাড়ির চৌকাঠ মারাবেন না। একথা শুনে অবাক হয়ে যায় কমলিনী। তবে নতুন কাকু ও কমলিনীর বিয়েটা বেশ কিছু দর্শক মেনে নিলেও অধিকাংশ দর্শকই এখন প্রশ্ন তুলেছেন, কেন কমলিনীকে বিয়েটা করলো স্বতন্ত্র? এতদিন তো বুবলাই, বর্ষা, অনন্যা বৌদি ওরা তাহলে ভুল কিছু বলেনি? তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এই বিয়েটা করা কি ঠিক ছিল নাকি একেবারে অনুচিত? অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।